আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের বিভিন্ন ধরনের পাট এবং পাট রিলেটেড যেসব ব্যবসা আছে সেগুলো সম্পর্কে নিয়মিত আপডেট দিয়ে আসছে। প্রিয় দর্শক, একটি দেশের একটি দেশের পাটের চাহিদা বৃদ্ধি এবং পাটের দাম বৃদ্ধির জন্য সে দেশের মিলগুলো চালু করার কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক, এই মিলগুলো চালু করার গুরুত্ব অনুধাবন করে বাংলাদেশ এবং ভারত তাদের দেশীয় যেসব মিলগুলো বন্ধ আছে সেগুলো কিন্তু চালু করার জন্য জোর তৎপরতা চালাচ্ছে। প্রিয় দর্শক, এমনই ঘটনা ঘটেছে ভারতের রিষড়ায় ওয়ালিংটন জুট মিল। দুই হাজার একুশ সালের সাতাশ ফেব্রুয়ারি আর্থিক সংকটের কারণ দেখিয়ে এই জুট মিলটি বন্ধ করা হয়। বেকার হয়ে পড়ে হাজার হাজার শ্রমিক। সম্প্রতি গত শুক্রবারে প্রিয় দর্শক, এই জুট মিলটি চালু করার জন্য ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেখানে জুট মিল চালু করার বিষয়ে সরাসরি যদিও সিদ্ধান্তে আসেনি, তবে এখানে যারা উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রমিক সংগঠনের যারা প্রতিনিধি ছিলেন, আধিকারিকরা ছিলেন, তারা কিন্তু এখানে জানিয়েছেন যে এই জুট মিলটি অর্থাৎ রিষড়ার ওয়ালিংটন জুট মিলটি খুব তাড়াতাড়ি চালু করা হবে এবং দুই এক সপ্তাহের মধ্যেই এই জুট মিল চালুর ঘোষণা আসার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, এখানে আরো কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে যে এখানে যেসব শ্রমিকরা পূর্বে কাজ করত সেই সব শ্রমিককেই এখানে কাজ দেওয়া হবে, অর্থাৎ নিয়োগ দেওয়া হবে। এবং যার কারণেই এই ঘোষণা আসার সঙ্গে সঙ্গেই কিন্তু শ্রমিক মহল্লায় বেশ আনন্দ উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয় সেখানে রাজ্যের গুরুত্বপূর্ণ যারা প্রতিনিধি আছে তারা কিন্তু উপস্থিত ছিল এবং এই বৈঠকটি অনুষ্ঠিত হয় কলকাতার শ্রম দপ্তরে। এবং প্রিয় দর্শক, এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের সহকারী শ্রম কমিশনার তীর্থঙ্কর সেন গুপ্ত এবং সেখানে আরো উপস্থিত ছিলেন শ্রীরামপুরের যুগ্ম শ্রম কমিশনার ত্রিদিবেশ চট্টোপাধ্যায়। প্রিয় দর্শক, তারা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ এই তথ্যটি দিয়েছেন এবং তারা বলেছেন যে খুব তাড়াতাড়ি অর্থাৎ এই এক মাসের মধ্যে এই ওয়ালিংটন জুট মিলটি চালুর ঘোষণা, অর্থাৎ এটি সম্পূর্ণ উৎপাদনে আসবে। এখন দেখা যাক, অপেক্ষার পালা। My first kobutor vlog চ্যানেলটি এই ওয়ালিংটন জুট মিল যেদিন থেকে উৎপাদনে আসবে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবে এবং এটি অবশ্যই ভারত এবং বাংলাদেশের যারা জুট স্টক করে রেখেছে তাদের জন্য খুবই ভালো খবর। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে প্রত্যেকদিন জুট সম্পর্কিত নতুন নতুন আপডেট আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।